হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। তো মায়ের আগমন একটা মানে ছবি এঁকেছে, তো এটা একটা দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে একটা ব্যাগের মধ্যে। তো এটা আমার স্টুডেন্ট এঁকেছে, নাম শ্রীপর্ণা সরকার। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। শ্রীপর্ণা, একটু কথা বলো।
Hello, how are you?
আর যাই হোক, ও এখন অঙ্ক করছে, তো ও এঁকেছে। তো কি মন নিয়ে এঁকেছো তুমি সোনা এটা?
ভাবছিলাম কি যে মায়ের আগমন আসছে, তাই একটা কিছু আঁকি।
হ্যাঁ, ও বাহ, গুড। টাটা করে দাও।
টাটা।
খুব মিষ্টি ও, আর সুন্দর এঁকেছে ও। এটা হচ্ছে গিয়ে এটা মা আর ভাই আর বোন, মানে ফ্যামিলি করেছে, বাবাটাকে দিতে ভুলে গেছে। <laughs> যাই হোক, আর এই যে কাশফুল এঁকেছে আর সবুজ ঘাস আর যে মা। সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আঁকাটা। আমি আঁকিনি যদিও, তাও ছোট মানুষ এঁকেছে, তো কেমন হয়েছে একটু জানিও। টাটা।